শত্রুরা দুশ্মনরা রাস্তায় নবীজির জন্য কাঁটা পুঁতে রাখছে নাকি তা তিনি খেয়াল করতেন, তিনি দেখতেন। তার মানে কাঁটা আমি বেলালের পায়ে আগে লাগুক, আমার নবীজির পায়ে যেন আগে না লাগে। এজন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির আগে আগে হাঁটতেন আর রাস্তার পাথর কাঁটাগুলি সরাইতেন। নবীজির ইন্তেকালের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কান্নাকাটি করতেছে আর বলতেছে, ওগো আল্লাহর রাসূল, আপনি আর এই মদিনায় হাঁটবেন না, এই মসজিদে নববীতে ইমামতি করবেন না, নামাজ পড়বেন না, তো আমি কার জন্য এই মসজিদে নববীতে আজান দিব, কার জন্য এই মদিনায় হাঁটব? ওগো আল্লাহর রসুল, আমি আমি আর এই মদিনায় থাকবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আক্ষেপের কান্নাকাটি কইরা মদিনা ছেড়ে মদিনার বাইরে চলে গেছে। বেলালের কোনো খবর নাই। ছয় মাস পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাকতেছেন। একদিন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলতেছে, বেলাল, ও বেলাল, মদিনার সবাই আমার রওজার পাশে এসে দাঁড়ায়, আমার কবর জিয়ারত করে, আমার রওজা জিয়ারত করে বেলাল, কিন্তু ছয় মাস হয়ে গেল তোমার কোনো খবর নাই, তুমি মদিনায় আসো না, আমার রওজার পাশে দাঁড়াও না। ও বেলাল, তুমি একটু মদিনায় আসো, আমার রওজার পাশে একটু দাঁড়াও, আমার কবরটা জিয়ারত করো, আমার রওজাটা জিয়ারত করো। আল্লাহর হাবিব ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি আস্তাইনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
ছয়টার মধ্যে দিয়ে ছটা।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারাম মুনীরা। দাদা একটু সাউন্ড এনে দেন একটু, তারপরে একটু এনে বাড়াই দেন, ভিডিও করুন। আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহফাতুল মুমিনিল মাউত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্যই, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে মাগরিবের নামাজ পড়ে একদিনই মাহফিল দিনই মজলিসে এসে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করলেন। এজন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক মানবতার দূত, মুক্তির দূত আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা জনাবে পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে তিনি আপনাকে আমাকে বিনা দরখাস্তে মানুষের ঘরে জন্মদান করাইছেন, এজন্য বলেন আলহামদুলিল্লাহ। এ পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঠারো হাজার প্লাস মাখলুকাত সৃষ্টি করেছেন। খুব ভালো করে বুঝবেন, জীবনে কেউ কোনো দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দরখাস্ত করি নাই যে মালিক, এ পৃথিবীতে আপনি আঠারো হাজার প্লাস মাখলুকাত সৃষ্টি করবেন, এই আঠারো হাজার প্লাস মাখলুকাত সৃষ্টি করার পাশাপাশি আমাকে যেন মানুষ হিসাবে সৃষ্টি করা হয়, এরকম কোনো দিন দরখাস্ত করি নাই। বিনা দরখাস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মানুষ হিসেবে জন্মদান করাইছেন, এজন্য আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এ পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ আছে, বিভিন্ন জাত বা ধর্ম আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ছাঁটাই বাছাই করে বিনা দরখাস্তে শুধু মানুষ বানায় ক্ষান্ত করেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মদান করাইছেন, এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। তার কারণ এ পৃথিবীতে অনেক মানুষ আছে, অনেক বিভিন্ন ধর্ম আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চারাল, বিভিন্ন ধর্ম আছে। জীবনে কেউ কোনোদিন মুসলমানের ঘরে যেন জন্মদান করানো হয় এরকম দরখাস্ত করি নাই। বিনা দরখাস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মদান করাইছে, আলহামদুলিল্লাহ। শুধু কি এখানেই ক্ষান্ত না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মুসলমান বানাই ক্ষান্ত করেন নাই। বিনা দরখাস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আখির নবীর উম্মত হিসেবে কবুল করেছেন, এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। তার কারণ এই আখির নবীর উম্মতের অনেক দাম। একজন পয়গম্বর, যেরকম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো একজন পয়গম্বর, একজন নবী, তিনি বলেছিলেন আল্লাহ আমাকে আখেরি নবী না বানায়, আমাকে নবী না বানায়া আখেরি নবীর উম্মত হিসাবে কবুল করা হোক। আল্লাহু আকবার। কিন্তু বড় সৌভাগ্যের বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বিনা দরখাস্তে আখের নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, এজন্য আবারও দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয়, আজকে আমি আপনি নবীর উম্মত হওয়ার পরেও এই নবীকে মহব্বত করতে চাই না, এই নবীকে মহব্বত করতে পারি না, ভালোবাসতে পারি না। কিন্তু লক্ষ্য করে দেখেন সাহাবা আজমাইন, তাবে তাবেইন, তিনারা কেমন করে রসুলকে মহব্বত করে গেছেন। যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রসুলের ইন্তেকালের পরে মদিনা ছেড়ে মদিনার বাইরে চলে গেছে নবীজির মহব্বতে, নবীজির ভালোবাসায়। তো কেমনে মানুষ নবীজির মহব্বতে ভালোবাসায় লক্ষ লক্ষ টাকা খরচ করে মদিনায় যায়, আর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির মহব্বতে নবীজির ভালোবাসায় মদিনা ছেড়ে মদিনার বাইরে চলে গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির ইন্তেকালের পরে কাঠুরি মাথায় লইয়া নবীজির রওজার পাশে দাঁড়াইয়া আক্ষেপের কান্নাকাটি করতেছে আর বলতেছে, ওগো আল্লাহর রসুল, আমি মসজিদে নববীতে আজান দিলে আপনি ইমামতি করতেন, নামাজ পড়াইতেন। আমি মদিনার অলি দিয়ে গলিতে হাঁটলে আপনি আমার পিছনে পিছনে হাঁটতেন। ওগো আল্লাহর রসুল, আপনি তো আর এই মসজিদে নববীতে জীবনে কোনোদিন ইমামতি করবেন না, নামাজও পড়াবেন না, আপনি তো আর এই মদিনায় হাঁটবেন না। তো আমি বেলাল কার জন্যে মদিনায় থাকবো, কার জন্য হাঁটব? তার কারণ হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর একটা আমল ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির আগে আগে হাঁটতেন আর রাস্তার পাথর কাঁটাগুলো সরাইতেন।
তার কারণ তিনি লক্ষ্য করতেন, তিনি দেখতেন শত্রুরা দুশ্মনরা রাস্তায় নবীজির জন্য কাঁটা পুঁতে রাখছে নাকি তা তিনি খেয়াল করতেন, তিনি দেখতেন। তার মানে কাঁটা আমি বেলালের পায়ে আগে লাগুক, আমার নবীজির পায়ে যেন আগে না লাগে। এজন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির আগে আগে হাঁটতেন আর রাস্তার পাথর কাঁটাগুলি সরাইতেন। নবীজির ইন্তেকালের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কান্নাকাটি করতেছে আর বলতেছে, ওগো আল্লাহর রাসূল, আপনি আর এই মদিনায় হাঁটবেন না, এই মসজিদে নববীতে ইমামতি করবেন না, নামাজ পড়বেন না, তো আমি কার জন্য এই মসজিদে নববীতে আজান দিব, কার জন্য এই মদিনায় হাঁটব? ওগো আল্লাহর রসুল, আমি আমি আর এই মদিনায় থাকবো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আক্ষেপের কান্নাকাটি কইরা মদিনা ছেড়ে মদিনার বাইরে চলে গেছে। বেলালের কোনো খবর নাই। ছয় মাস পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাকতেছেন। একদিন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলতেছে, বেলাল, ও বেলাল, মদিনার সবাই আমার রওজার পাশে এসে দাঁড়ায়, আমার কবর জিয়ারত করে, আমার রওজা জিয়ারত করে বেলাল, কিন্তু ছয় মাস হয়ে গেল তোমার কোনো খবর নাই, তুমি মদিনায় আসো না, আমার রওজার পাশে দাঁড়াও না। ও বেলাল, তুমি একটু মদিনায় আসো, আমার রওজার পাশে একটু দাঁড়াও, আমার কবরটা জিয়ারত করো, আমার রওজাটা জিয়ারত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে এভাবে ডাকতেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘুম ভেঙে গেছে। এ স্বপ্ন দেখার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আর ঠিক থাকতে পারে নাই, মদিনার ভিতরে চলে আসছে। পরের দিন সকালবেলা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনার অলি দিয়ে গলি দিয়ে হাঁটে। ছোট মাসুম মাসুম বাচ্চারা পর্যন্ত হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে দেখে ফেলছে। ছোট ছোট মাসুম বাচ্চারা পর্যন্ত মায়ের কাছে গিয়ে কান্নাকাটি করতেছে আর বলতেছে, মা গো, ও মা, এতদিন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনায় ছিল না, নবীজিও ছিল না, আজকে ছয় মাস পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মদিনার অলি দিয়ে গলিতে হাঁটতে দেখা গেছে গো মা, চলো মা চলো আমরা সবাই মিলে মদিনার মসজিদে যাই, তাহলে হয়তোবা আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারবো। সমস্ত সাহাবীরা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে দেখে ফেলছে।
হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে দেখার পরে সকলের নবীজির কথা স্মরণ হয়ে গেছে। সমস্ত সাহাবীরা মিলে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলতেছে, বেলাল, ও বেলাল, যতদিন রসুল আরবি বাইসা ছিল, জীবিত ছিল গো বেলাল, ততদিন তুমি মসজিদে নববীতে আজান দিছ, তোমার আজান শুনে আমরা দূর দূরান্ত থেকে ছুটে চলে আসছি, খেয়াল করছি এখন আজান হয়ে গেছে, আমরা যদি মসজিদে নববীতে এখন যাই তাহলে হয়তো আমরা নবীজিকে দেখতে পারবো। ও বেলাল, আজকে ছয় মাস পরে তুমি আসছো, আমরা তো আর নবীজিকে পাবো না। কমাস কম তোমার কণ্ঠের আজানের আওয়াজটা যদি আমাদের কর্ণকহরে আসে, আমরা নবীর যুগের কথা স্মরণ করে আক্ষেপের একটু কান্নাকাটি করতে পারবো, নবীজির জন্য একটু কান্নাকাটি করতে পারবো। বেলাল, তুমি একটু আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতেছে, না না, আমি বেলাল জীবনে কোনোদিন আজান দিব না, নামাজও পড়ব না। তার কারণ আমার আজানের পর আর নবীজি ইমামতি করবেন না, তো আমি বেলাল কার জন্য আজান দিব? সমস্ত সাহাবীরা মিলে বেলা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে, তারপরও হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতে চাই না। পরামর্শক্রমে বলা হলো হযরত হাসান এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুমাকে বলা হোক, তাহলে হয়তো বা বেলাল আজান দিবে। সমস্ত সাহাবীরা পরামর্শ করে হযরত হাসান এবং হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুমাকে বললেন। হযরত হাসান এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুমা বেলাল রাদিয়াল্লাহু আনহুর বগল তেলে এসে বসে বলতেছে, বেলাল, যতদিন নানা জান জীবিত ছিল ততদিন তুমি আজান দিছ, তোমার আজান শুনে আমরা দূর দূরান্ত থেকে মসজিদে নববীতে ছুটে চলে আসছি, কিন্তু আজকে ছয় মাস পরে তুমি আসছো, কিন্তু নানা জানকে পাবো না। ও বেলাল, তুমি একটু আজান দাও, আমরা নানা জানকে পাবো না, কিন্তু নানা জানের কথা স্মরণ করে একটু কান্নাকাটি করতে পারবো। বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তারপরে আজান দিতে চাই না। এক পর্যায়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন হযরত হাসান এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুমার চেহারার দিকে তাকাইছে, তাকানোর সঙ্গে সঙ্গে নাতিদের চেহারায় নবীজির চেহারার ছাপ ভেসে উঠছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এখন মনে মনে ভাবতেছে, এরপরেও যদি আমি বেলাল আজান না দেই তাহলে রওজার নবী বড় আমার উপর নারাজ হয়ে যাবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় আজান দেওয়া শুরু করছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর আজানের আওয়াজ মাকামে রওহা পর্যন্ত পৌঁছাইতো। যতদূর পর্যন্ত আজানের আওয়াজ চলে গেছে, সমস্ত সাহাবীরা পাগলের বেশে কান্নাকাটি করতে করতে মসজিদে নববীতে ছুটে চলে আসছে। আশেক রাসূল তো তাদেরকে বলা হয়, আমি আপনি কেমন আশেক রসুল? তাই কাজেই আসুন, আজকে আমি আপনি নবীজিকে পাবো না, কিন্তু নবীজির আদর্শ, নবীজির সুন্নত আমাদের মাঝে বিদ্যমান। আমি আপনি যেন সকলেই মিলে নবীজির সুন্নতকে মহব্বত করে ভালোবেসে এ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যেতে পারি। সকলে বলে আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।